শীতের রাত্রে এইভাবে বানিয়ে ফেলো বেগুনের সবজি। রুটি হোক বা ভাত, সব কিছুর সঙ্গে দারুণ জমবে। বানানো একেবারে সহজ, ঘরোয়া অল্প উপকরণে তৈরি হয়ে যাবে আর খেতে হবে দারুণ টেস্টি। তাহলে আসুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দুর্দান্ত স্বাদের বেগুনের তরকারি রেসিপি। বেগুনের তরকারি রেসিপিটা করার জন্য দেখুন আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে এভাবে 1.5 থেকে 2 ইঞ্চি অন্তর অন্তর টুকরো করে নিয়েছি। তারপর এভাবে সরু করে কেটে নিচ্ছি। খুব বেশি মোটাও নয়, আবার খুব বেশি সরুও নয়, এভাবে বেগুনটাকে কেটে নিতে হবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কেননা আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমি বেগুনটাকে কেটে নিয়েছি। তারপর নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকেও এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, ভাজার মতন করে একটু মোটা করে কেটে নিচ্ছি যাতে সমপরিমাণে সেদ্ধ হয়ে যায়। আর এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এভাবে একটু পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলোকে কেটে ধুয়ে এভাবে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এদিকে দেখুন একটা মশলা রেডি করে রাখছি। একটা বাটিতে নিয়ে নিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এতে কালারটা ভালো আসবে, ঝাল হবে না। এবার একটু জল দিয়ে মশলাটাকে গুলিয়ে রেখে দেব। এতে করে রান্নাটা করতে আমাদের সুবিধা হবে আর মশলাটাও ভিজে ফুলে উঠবে, ঝোলটা খুব সুন্দর হবে। এবার চলে এসেছি মূল রান্নায়। গ্যাসে দেখুন কড়াই বসিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে একটু হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। প্রথমে লবণ হলুদ কিছুই দিচ্ছি না, এভাবে একটু ভাজা ভাজা করে নেব হাই ফ্লেমে। প্রথমে অল্প পরিমাণে তেলটা দেবেন, তা না হলে বেগুন সবটা তেলই টেনে নেবে। অল্প তেল দিয়ে বেগুনটাকে এভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। প্রায় 1 মিনিট মতন ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম লবণ। এতে করে লবণটাও ভেতরে ঢুকবে। আরও 1 থেকে 2 মিনিট এভাবে ভাজা ভাজা করে নেব। দেখুন প্রায় 2-3 মিনিট সময় নিয়ে বেগুনটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। প্রায় 60% বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার বেগুনটাকে তুলে নেওয়া, এতে করে বেগুনের স্বাদটা বেড়ে যাবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল।
দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর একটা ক্যাপসিকামের হাফ দিয়েছি আমি। হাই ফ্লেমে এভাবে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব 1 মিনিট মতো, খুব বেশি সময় নয়। দেখুন ক্যাপসিকাম পেঁয়াজটাকেও হাই ফ্লেমে 1-1.5 মিনিট একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। ক্যাপসিকাম পেঁয়াজটাকে তুলে নিয়ে আরও 2 চা চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এবার ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, হাফ চা চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে ছোট একটা পেঁয়াজ কুচি রয়েছে। দেখুন পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই, এই পর্যন্তই ভাজতে হবে। এবার আমি যোগ করে দিচ্ছি 1 চা চামচ আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুনের পেস্টটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে ভেজে নিতে হবে। দেখুন 1 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা আলু আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আলুটাকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আলুটাকে দেখুন 2-3 মিনিট সময় নিয়ে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভিজিয়ে রাখা মশলাটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম অল্প পরিমাণে। এবার পুরো মশলাটাকে আরও 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। এখানেই মনোযোগ সহকারে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই ঝোলের টেস্টটা বেড়ে যাবে। আর মশলা কাঁচা থেকে গেলে কাঁচা গন্ধ আসবে, তখন আর খেতে ভালো লাগবে না। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য লো ফ্লেমে। এভাবে কষিয়ে নিলে মশলাটাও ভালো কষবে আর আলুটাও সেদ্ধ হয়ে আসবে। দেখুন 2 মিনিট মতো ঢাকা দিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা তেল ছাড়তে শুরু করেছে। আরও একটু সময় এভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তবে টমেটোটাকে একেবারে গলিয়ে ফেলবো না। 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম ভেজে রাখা বেগুন। বেগুনটাকেও মশলার সাথে একটু কষিয়ে রান্না করে নিতে হবে। দেখুন বেগুনটাকে 2-3 মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি মশলার সাথে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের হবে। এখানে আমি ছোট 2 বাটি জল যোগ করে দিলাম, যাতে করে সমস্ত সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। সেই পর্যন্ত আমাদের মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে রান্না করে নিতে হবে। প্রথমে 2 মিনিট আমি হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তারপর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। আরও একবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি যোগ করে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি, স্বাদটাকে বাড়িয়ে নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব, তারপর গ্যাসটাকে অফ করে দেব। দেখুন 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম একটু ধনে পাতা কুচি। একেবারে তৈরি হয়ে গেল বেগুনের দো পেঁয়াজা। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। রাতের বেলা রুটি পরোটার সাথে খেতে ভালো লাগে। ভাত দিয়ে তো ভালো লাগবেই, রুটি পরোটার সাথেও খেতে ভীষণ ভালো লাগে। ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে করে ধনে পাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। 5 মিনিট পর দেখুন ফাইনাল লুকটা কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। এবার আমি সার্ভ করে দিচ্ছি। আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।